হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার। হ্যাঁ, তো কালকে তোমাদের বলেছিলাম যে এক জায়গায় যাব, তো আজকে যাব মায়ের ওখানে, কারণ কালকে হাজব্যান্ডের রিপোর্টটা চলে এসছে, তো কালকে দেখানোর ডেট শনিবার দিন। তো সেই জন্য দেখলাম শনিবারে সকালে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যাবে, তো যেহেতু মায়ের ওইখানে কাছাকাছিতেই বসে ওখানে, তো সেই জন্য আগের দিনই চলে যাচ্ছি, তাহলে কাল সকাল সকাল দেখানো হবে। হ্যাঁ, সেই জন্য এখন দেখো একটা বাজতে এলো। হাজব্যান্ডের পড়ানো ছিল, পড়িয়ে করলো, তারপরে হাজব্যান্ডকে সব জল খাবার দিলাম, হ্যাঁ সব বিটের রস টস করে টোরে, তারপরে এমনি স্যালাড কেটে সব দিয়ে মেয়েকেও জল খাবার দিয়েছি, আমিও ওই চিয়া সিডের স্মুদি বানিয়ে খেয়েছি, সব কিছু হয়ে গেছে। পিয়াও কাজ করে দিয়ে গেছে, কাপড় জামা সব কেচেছিল, ছাদে মেলে দিয়েছিল, সব মোটামুটি সবই শুকিয়ে গেছে, শুধু দু একটা শুকায়নি, সেগুলো বারান্দায় মেলে দিলাম। আর এদিকে সব কাগজপত্র, মানে ডাক্তারের কাগজপত্র সব কিছু গুছিয়ে ফাইলে ভরে নিয়েছি, ব্যাগপত্র গুছানো হয়ে গেছে। এখন ব্যাগপত্র তো করতেই হবে, সোয়েটার, চাদর, জ্যাকেট এগুলো তো নিতেই হবে না, নাহলে তো ওষুধপত্র কাগজপত্র এগুলো নিলেই হয়ে যায়, কিন্তু একটা ঢাপ্পা ব্যাগ হয়ে যাচ্ছে, ওই যে জ্যাকেট সোয়েটার এগুলো ভরতে, তাও তো আমি এই ব্যাগের মধ্যে সব ভরতে পারছি না, এই যে এই সোয়েটার মোয়েটার পরেই নিতে হবে। হ্যাঁ, মেয়েও পরে নিয়েছে, এক একটা ভরে নেওয়া আছে, ওই ইনার টিনার সব, নাহলে আর এই আমাদের এখানে থেকে মায়ের ওখানে আরও বেশি ঠান্ডা, তো সেই জন্য মোটা জামা কাপড় নিয়েই যেতে হবে। তো চলো আর বেশি দেরি করবো না, এদিকে একটা বাজতে 5 হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি বেরোবো বেরোবো করে অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবো দুপুরে। আর এখানে রান্নাবান্না সেজন্য কিছু করিনি, সব কিছু গুছিয়ে গেছে, এবার বেরোনো যাক। চলো ওখানে গিয়ে একবার রাস্তায় আর কোনো কিছু কথা হবে না, একবারে ওখানে গিয়ে দেখাবো তোমাদের সঙ্গে। দেখো আমরা মায়ের এখানে চলে এসেছি, আর এসে একদম খেতেও বসে গেছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 2:40 বেজে গেছে। এসে একদম চেঞ্জ ফেঞ্জ করে খেতে বসে গেলাম।
আর উপরে
তো চলো এদিকে মেয়ের খাওয়া হয়ে গেল, এই যে এদিকে মেয়ে খেতে বসেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
এই দেখো মেয়ের খাওয়া হয়ে গেছে, এদিকে হাজব্যান্ড বসেছে, এই যে হাজব্যান্ড খাচ্ছে, আর এখানে আমি। তো চলো এখন খেয়ে নিই, খুব জোর খিদেও পেয়ে গেছে। আর মায়ের খাওয়া হয়ে গেছে, মাকে বলে দিয়েছিলাম মা তুমি খেয়ে নিও, তো মা খেয়ে নিয়েছে, কারণ মায়েরও খিদে পেয়ে গেছিলো, খেয়ে নিয়েছে।
হ্যাঁ দিয়ে দাও। এই দেখো এখানে আছে ভাত, তিল ভাজা, আর এখানে শাক ভাজা, ডিম সিদ্ধ, আর এখানে ফুলকপির তরকারি, আর এখানে মা করেছে মাছ দিয়ে টমেটো দিয়ে একবারে মাখা মাখা। তো চলো এখন খেয়ে নিই। এই যে দেখ। তো চলো আর দেরি না করে খাওয়াটা শুরু করি।
বর্ধমানের ডাক্তারকেই তো দেখাচ্ছে, ওই টেস্টটা নাকি বর্ধমানে হয় না, দিয়ে বোলপুরে করে এসেছে।
এই দেখো শুভ বিকেলবেলা, এখন 5টা বাজতে 10। মা চা বানালো, সবাই মিলে এখন চা নিয়ে বসেছি। এদিকে দেখো, এই দেখো, আর গরম গরম সিঙ্গারা এনেছে মেয়ে, আর ওই যে দিদা খাচ্ছে সিঙ্গারা। আমি আর মা খাবো না, আর হাজব্যান্ড তো চাও খাবে না, সিঙ্গারাও খাবে না। তো চলো এখন এই যে চা নিয়ে বসেছি, তো চাটা খেয়ে নিই সবাই মিলে। আর এদিকে যা হাওয়া দিচ্ছিল এখন একটু বন্ধ হয়েছে, ঝড়ের মতো হাওয়া চলছিল একদম। তো চলো আর দেরি না করে চাটা খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি। আর সবাই এসেছিল, দুই ভাই এসেছিল, দুই মানে কাকিমা, তারপর ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ, তারপরে মাসি, তারপরে দুটো পুচকি, না পুচকে পুচকি ভাইপো ভাইজি দুটোই এসেছিলো। সবাই এলো, খানিকক্ষণ গল্প টল্প করা হলো, তারপরে এই মাত্র সবাই গেল। তো এখন এই দেখো আমি কেক নিয়ে বসেছি, মা দিল, সে বাবুজি কেক নাকি, ওই কেক, আর মেয়েও খেলো।
মা দুধ খাবে
তো না,
না?
তো এখন চলো এটা খেয়ে নিই। আর মা ওইদিকে ডাকছে, দেখি কি বলছে, চলো। আর এই দেখো মেয়েও কেক খাওয়া হয়ে গেছে। তো চলো রান্নাঘরে দেখি মা কি করতে ডাকছে। দেখো বন্ধুরা একদম রাতের খাবার নিয়ে বসে গেছি। হ্যাঁ, মা বানিয়েছে ঘুগনি, আর ঘুগনি রুটি আর মিষ্টি এই আছে। তো মাকেও বললাম খেয়ে নাও একবারে, হ্যাঁ 9টা বেজে গেছে। আমি মাকেও বললাম ঘুগনিটা গরম করো, আর রুটি তো করে নিয়েছি, রুটি ঘুগনি গরম গরম তো খেয়ে নিই। চলো মেয়ের খাওয়া হয়ে এসছে, আর আমি আর মা বসবো এখন। এ দেখো এখানে আছে ঘুগনি, রুটি, এখানে মিষ্টি আছে। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়েছে। খাওয়া দাওয়া করে চারজনে মিলে একসঙ্গে বসে খানিকক্ষণ গল্প টল্প করছিলাম। তারপরে সবাই এবার ঘুমানোর ব্যাপার, যেহেতু রাত হচ্ছে আর কালকে সকাল সকাল উঠতেও হবে। হ্যাঁ, আর সকাল সকাল যেহেতু ডাক্তার দেখাতে যেতে হবে, নাম লেখানো হয়ে গেছে, তো নাম লেখানো হয়েছে সেজন্য ওখান থেকে ফোনও করেছিল। হ্যাঁ, সেজন্য 7:30 সকাল সকালই যেতে হবে, ওই 9:30 নাগাদ বাড়ি থেকে বেরোতে হবে, কারণ কাছেই যেহেতু, হ্যাঁ সেই জন্য 9:30 নাগাদ বেরোবো, বললো 9:30 নাগাদ বেরোলেই হবে। তো সেই জন্য তাড়াতাড়ি মনে করো শুয়েও পড়তে হবে, এবার সকাল সকাল উঠতে হবে। এবার যেটুকু হাজব্যান্ড ওই খেয়ে টেয়ে যেতে পারবে সেটা খেয়ে যাবে, তারপরে এসে ডাক্তার দেখানো হয়ে গেলে, অনেকে তো দূর থেকে দেখাতে আসে, এবার অনেকে অত সকালে পৌঁছাতে পারে না, হয়তো যারা হয়তো পরে আসবে তাদেরকে পরে দেখানো হবে। এবার যদি ফাঁকা থাকে তাহলে আগে দেখানো হয়ে যাবে, সেই জন্য আমরা আগের দিন চলে এলাম, যে যত সকাল সকাল দেখানো হবে ততই ভালো। হ্যাঁ, নাহলে তো আমাদের কালকে, হ্যাঁ কালকে, আজকেই আসা না, কালকে আসার কথা ছিল, আজকে তো রিপোর্টটা আনতে যাওয়ার কথা ছিল, যেহেতু কালকেই রিপোর্টটা নিয়ে চলে আসা হয়েছে, হাজব্যান্ডের এক স্টুডেন্ট হ্যাঁ বর্ধমান থেকে নিয়ে চলে এসছে কালকে রাতেই, তো সেই জন্য আজকে আমরা এখানে চলে এসেছি। দেখলাম তাহলে এখানে থেকে গেলে কাছে, এখান থেকে খানিকটা, তো এখান থেকে দেখা আগের দিন পৌঁছে গেলে সুবিধা হবে। মাও বলেছিল তাহলে যদি রিপোর্টটা আগে নিয়ে চলে আসা হয় তাহলে আগের দিন তোরা যদি এখানে চলে আসিস তাহলে দেখানোটা সকাল সকাল হয়ে যাবে। তো সেই জন্য দেখলাম রিপোর্ট আগে কালকে নিয়ে চলে এসেছে, তাহলে আমরা সেই জন্য আজকে এখানে চলে এসেছি। তো চলো আর বেশি কথা বলবো না, এবার ঘুমিয়ে পড়তে হবে, সকাল সকাল উঠতে হবে, উঠে হাজব্যান্ডকে ওগুলো সব বানিয়ে টানিয়ে দিতে হবে। হ্যাঁ, তো সেই জন্য বেশি দেরি করা যাবে না। আর আমাদের ওখানের থেকে না এখানে ঠান্ডাটা একটু বেশি, সেই জন্য সে এসে খাওয়া দাওয়ার পর থেকে, খাওয়া দাওয়ার আগেই বোধহয় আমি সোয়েটার পরে নিয়েছি, এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ ফেঞ্জ করে হ্যাঁ মানে সোয়েটার পরে নিয়েছি। এখানে আমাদের ওখানে কি সোয়েটার পরতে অতটা লাগে না, ঘরের ভিতরে থাকলে জানলা দরজা বন্ধ থাকে, এ থাকে, তো অতটা হ্যাঁ ঠান্ডাটা লাগে না। কিন্তু এখানে ঠান্ডাটা আমাদের ওখানের তুলনায় এখানে একটু বেশি। আর মনে করো বারান্দার ওই জানলা টানলাগুলো যদি কাঁচের জানলাগুলো খোলা টোলা থাকে তাহলে তো আরও বেশি ঠান্ডা লাগছে। তো যাই হোক, ঘরের ভিতরে অতটা বুঝতে পারা যায় না, তাও এবার মনে করো রাত যত বাজছে একটু ঠান্ডাটা তো লাগছে ঘরের ভিতরে। তো চলো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, ভিডিওটা ছোটোর মধ্যেই হচ্ছে। তো দেখি কালকে ডাক্তার দেখায়, তারপরে কি বলছে না বলছে তারপর তোমাদের বলবো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।